নিজেদের গাড়ি সরকারিভাবে ভাড়ায় দিয়ে ব্যবহার করছেন পঞ্চায়েত সমিতির সভাপতি। ভাড়া বাবদ তুলছেন মোটা অঙ্কের টাকা। তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে এরকমই চাঞ্চল্যকর অভিযোগ তুলেছে বিজেপি। গোটা ঘটনা জানিয়ে বিডিওর কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছেন বিজেপির ব্লক কনভেনার। মালদার মানিকচক ব্লকের ওই ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়েছে এলাকায়। বিজেপির মানিকচক ব্লকের কনভেনার সুভাষ যাদবের অভিযোগ, মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতির জন্য বরাদ্দকৃত গাড়ির মালিক তার স্বামী অপু মণ্ডল। সরকারি নিয়ম অনুযায়ী যে কোনো ভাড়া গাড়ি ব্যবহারের ক্ষেত্রে টেন্ডার প্রক্রিয়া সহ সমস্ত রকম সরকারি নিয়ম মেনেই করা হয়ে থাকে। পাশাপাশি যিনি গাড়ি ব্যবহার করবেন তার পরিবারের কেউ বা আত্মীয় ওই গাড়ি দিতে পারবেন না। কিন্তু সেই সমস্ত নিয়মকে তোয়াক্কা না করেই পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল নিজের স্বামীর গাড়ি ব্যবহার করছেন এবং ক্ষমতার অপব্যবহার করে সেই গাড়ির মাসিক ভাড়া বাবদ মোটা অঙ্কের টাকা তার স্বামীকে পাইয়ে দিচ্ছেন, যা ঘুরপথে সভাপতির বাড়িতেই যাচ্ছে এবং সেই টাকা জনগণের উন্নয়নমূলক কাজের জন্য বরাদ্দকৃত সরকারি তহবিল থেকেই দেওয়া হচ্ছে। সমস্তটাই অবৈধ বলে দাবি বিজেপি নেতার। তার আরও অভিযোগ, পঞ্চায়েত সমিতির সভাপতি একটি বিদ্যালয়ের হোস্টেলে কর্মরত ছিলেন, সেখান থেকেও বেতন নিচ্ছেন। একজন ব্যক্তি দুই জায়গা থেকে কিভাবে বেতন নিতে পারে সেই অভিযোগও তুলেছেন তিনি। যদিও ওই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল। তার দাবি সবকিছু নিয়ম মেনেই করা হয়েছে। এছাড়া তিনি ওই স্কুল থেকে কোনো বেতন নেন না। তদন্ত হলেই সব ঘটনা বেরিয়ে আসবে।
অভিযোগটা হচ্ছে, মানিকচক পঞ্চায়েত সমিতিতে পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডলের ব্যবহারের জন্য একটি গাড়ি সরকারিভাবে দেওয়া হয়েছে। তো আমাদের অভিযোগটা হলো যে যে গাড়িটা দেওয়া হয়েছে সেটা কিন্তু আপাতদৃষ্টিতে মনে হচ্ছে ভাড়ার গাড়ি, কিন্তু ওটা হচ্ছে সভাপতির স্বামী অপু মণ্ডলের। ফলে সভাপতি যে গাড়িটার বেতন পাচ্ছে বা যে ভাড়াটা পাচ্ছে সেটা কিন্তু সভাপতির বাড়িতেই জমা হচ্ছে। তো এখানে নিয়ম অনুযায়ী কিন্তু যে সভাপতি বা সভাপতির বাড়ির লোক বা পরিবারের কেউ এই বিষয়টাতে অংশগ্রহণ নিতে পারে না, কিন্তু এখানে নিয়মটা অনেকটাই বেআইনিভাবে এটা করা হচ্ছে। তো আমাদের অভিযোগ হলো, যদি সভাপতি গাড়ি কিনেছেন এবং টাকার কিস্তির টাকা যদি বিডিও শোধ করে, তাহলে এটা বিষয়টা হাস্যকর ব্যাপার হবে। তো আমরা বিডিওর কাছে অভিযোগ রেখেছি যে গাড়িটা আপনারা টেন্ডার করে বা কোটেশন করে পরিবারের বাদ দিয়ে অন্য কাউকে যদি দেন তাহলে বিষয়টা নিয়ম অনুযায়ী হবে। এবং পাশাপাশি আরেকটি অভিযোগ করলাম যে পিঙ্কি মণ্ডল মানিকচক তিলক সুন্দরী গার্লস স্কুলের মথুরাপুরের যে স্কুল, সেখানে তিনি কস্তুরবা গান্ধী হোস্টেলে কর্মরত আছেন। তাহলে একই ব্যক্তি দুই জায়গায় বেতন কীভাবে তুলছেন, এটাও আমরা অভিযোগ রেখেছি। তো এটা হচ্ছে যে যেহেতু টিএমসির সরকার, এটা টোটালটাই বেআইনিভাবে চলছে, ফলে যে কোনো জিনিস এখানে ঘটতে পারে, আর তাই ঘটেছে। বেনিয়ম প্রতি জায়গায় ঘটছে, এখানেও একটা বেনিয়ম বেআইনি কাজ হয়েছে।
এতদিন প্রশাসন
ভয়ে করছে না, কারণটা হচ্ছে যেহেতু সমিতিটা হচ্ছে টিএমসি পরিচালিত, আমরা বিজেপির যারা আছে তারা হচ্ছে বিরোধীতে, ফলে শাসক দল যেটা বলবে সেটা বিডিওকে মেনে নিতে হবে। সেই কারণেই গাড়িটা চলতে দিচ্ছে এবং তার ভাড়া বা কিস্তির টাকা মানিকচক পঞ্চায়েত সমিতি বা বিডিও অফিস থেকে জমা হচ্ছে।
এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তা। আমাদেরকে হ্যাকেল করার জন্য আমাদের বিজেপি আমাদের পিছনে লেগে আছে। এবার সম্পূর্ণ বিষয় খতিয়ে দেখবেন বিডিও সাহেব, কি সত্যি কি মিথ্যা প্রমাণ হয়ে যাবে। এটা প্রথমত আমি যেখানে কাজ করছিলাম সেখানে আমি একজন আমার পরিবর্তে একজনকে রাখা হয়েছে, তিনি সম্পূর্ণ বেতন নিচ্ছেন, তিনি কাজ করছেন রীতিমতো। আমি আমার জায়গায় কাজ করছি। আমি সভাপতি হওয়ার পর আমি যা অনারিয়াম বা যা হয় আমি এখান থেকেই নিচ্ছি।